Hey hello everyone, welcome back to my channel. আজ হলো শনিবার, আর ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি চলে এসেছি বাড়িতে, মানে আমাদের বাড়িতে। তো এসেছি তো দুদিন হয়ে গেল, দুদিন বলতে পারো জামা কাপড় গোছাতে গোছাতে, বালি ঝাড়তে ঝাড়তে আর জিনিসপত্র এদিক সেদিক করতে করতেই সময় কেটে গেছে। তো সেই জন্য আর কোনো ভিডিও আমি পোস্ট করিনি, আর অনেকগুলো ভিডিও পেন্ডিংও ছিল, তো সেগুলোই তোমাদের সাথে একে একে শেয়ার করছিলাম। আর সত্যি বলতে কি বলতো, পুরী থেকে এসেই বাড়িতে গিয়ে বহুত কাজ ছিল, মানে গ্রামের বাড়িতে যেহেতু দিদি আসেনি, দুদিন দিদি আসেনি, তো আমার ঘর মোছা, মানে আমার ঘরটা প্রথমেই ঢুকেই দেখি যে না ঝাড় দেওয়া না মোছা, মা পরিষ্কার করে রাখে, জানো তো আমার শাশুড়ি মা একটু তো পিটপিটে আছে বলতেই হবে, তো পরিষ্কার করে রেখে গেছে। কিন্তু এতদিনে কি হয়, মানে গ্রামের বাড়ি তো বুঝতে পারছো ধুলো হয় প্রচণ্ড পরিমাণে, তো বিছানা থেকে শুরু করে নিচের মেঝে পুরো ঝাড় দিয়ে মুছে, মানে যাওয়ার সঙ্গে সঙ্গেই, তারপর বাসন মাজা, তারপরের দিন আবার সেই খেতে দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, এই মানে বাড়ি গেলে সবাই মিলে একটু করতে তো হয়ই, স্বাভাবিক সেটা। তো সেখানে একটা টায়ার্ডনেস গেছে, মানে রেস্ট পাইনি। বাড়িতে এসে পরের দিন থেকেই জামা কাপড় গোছানো, গিফটসগুলো একে একে সবাইকে মোটামুটি দিয়েই দিয়েছি গিফটস। আর আজকে যাচ্ছি হচ্ছে রেডি হয়ে, দেখতেই পাচ্ছ এই যে এই চুড়িদারটা তো তোমরা অলরেডি দেখেছো, আমি অনেকগুলো রিলস বানিয়েছি, একে একে পোস্টও হচ্ছে, আরও আছে তোমাদের জন্য, তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিও। তো আজকে যাচ্ছি হচ্ছে রেডি হয়ে বাপের বাড়ি, কিন্তু তার আগে যেটা যাব পড়াতে। আর এখন বাজে 10টা, যেহেতু এই কদিন পড়ানো হয়নি তো একটা তো গ্যাপ হয়ে গেছে, তো আজকে স্যাটারডে, আজকে আমি পড়িয়ে দিয়ে বাপের বাড়ি যাব। তবে বাপের বাড়িতে এইবারে যাওয়াটা না অনেকটা দুঃখের, আনন্দের নয়। কেন আমি বলবো তোমাদেরকে, অনেকটা দুঃখ রয়েছে মনের মধ্যে, এতদিন তোমাদের সাথে শেয়ার করিনি, থাক সেই সব কথা না হয় পরে বলা যাবে। এখন 10টা 5 বাজে, তাড়াতাড়ি বেরোই, আমি 11:30টার মধ্যে পড়িয়ে তারপর বেরিয়ে যাবো ওখান থেকে। জানি না আজকে কতক্ষণ পড়াতে পারবো, তো মোটামুটি 1 ঘন্টা তো পড়াতেই হবে, পড়িয়ে তারপরে বেরিয়ে যাব। আর গিফটসগুলো নিয়ে নিয়েছি, এই যে দুটো ব্যাগ হয়েছে, আর ভোটও আছে, সেই জন্য একবারে ভোট দিয়ে বাড়িতে আসবো। তো সোমবার দিন ভোট, তো যাচ্ছি যখন আজকে শনিবার, একবারে ভোট দিয়ে তারপর আসবো। তো দেখো হাতে ছাতা।
টাকাটা নিও। চলে এসেছি বাড়িতে, এসেই ঢকঢক করে আগে খেলাম জল, আর মা দিচ্ছে এখন মিল্কশেক, চকলেট মিল্কশেক। আমি বলছি মিল্কশেক আমি পরে খাবো, আগে তুমি আমাকে একটু জল দাও। আর মিল্কশেকটা ছিল তো ইয়েতে ফ্রিজে, গায়ে দিতেও যে কি আরাম লাগছে। উফ কি রোদ, কি রোদ! তার মধ্যে তো দেখলে দুটো কাজ ছিল বলে আবার চাপাটালি থেকে ওইদিকে যেতে হলো, চশমার দোকানে গেলাম, পাগল হয়ে গেছি এই রোদের মধ্যে। আর বাড়িতে এসেছি, একটু ফ্রেশ হই, তোমাদের সাথে অনেকগুলো কথা বললাম না, শেয়ার করার রয়েছে। খোলো পাপা, পাপা আমাকে খুলে দিচ্ছে, দেখো পাপা খুলে দাও তো পাপা, ওই যে ইউ পাপা খুলে দিচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওপেনার লাগবে পাপা, ওপেনার লাগবে, না হলে তুমি পারবে না খুলতে। মা খুলে দিচ্ছে। আমাকে একটা হাম্পি দেবে পাপা? একটা হামি দেবে? একটা হামি দেবে? শুধু বলছে খা খা, পি খা, পি খা। হাম্পি দাও, এখানে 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 একটা হাম্পি দাও, এখানে একটা হাম্পি দাও। উলি বাবালি, উলি বাবালি, কি মিথ্যে, কি মিথ্যে, কি মিথ্যে, কি মিথ্যে, কি মিথ্যে, কি মিথ্যে।
ওর গায়ে সোনালি রঙের কিচকিচ
কি
সোনালি রঙের।
কি হয়েছে? খাবো?
যাই হোক, জীবনযাত্রা এগিয়ে চলতে হবে। আর বিকেলে এসেছিলাম ছাদে, এত সুন্দর আবহাওয়া ছিল। আর এখানে না দেব এসেছিলো জানো তো ভোটের প্রচার করতে। আর আমার মা আর বৌদি তখন একদমই দেবের সামনে গিয়ে হাত মিলিয়ে এসছে, সেটাই আমাকে দেখাচ্ছিল, একদম ঘরের সামনে দিয়েই দেব গেছিলো। তো সেই ভিডিওটাও আমাকে শেয়ার করেছিল, আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, ভিডিও শেষে আমি দিয়ে দেবো ভিডিওটা।
আমার বড় জেঠু মারা গেছে।
আর এখানে দেখতে পাচ্ছ সোনাইয়ের মানে আমাদের সোহাগ বেটার কীরকম বাদরামি, মানে যা পাচ্ছে সেটা নিয়েই খেলা, আর যা ইচ্ছা তাই করছে।
যেদিন আমার কাছে খবরটা গিয়ে পৌঁছায় তখন আমি পুরীতে। তো পুরীতে গিয়ে আমার বেশ মনটা খারাপ ছিল, কিন্তু আমি কাউকেই না জানাইনি। কিন্তু আমার মন খারাপ দেখে আমার কর্তামশাই ঠিকই বুঝতে পেরেছিল।
আর এই দেখো এই ট্রফিটা নতুন দাদা পেয়েছে খেলে, তো বিজয়ী ট্রফি, বিশাল বড় ট্রফিটা, মানে আমার থেকেও লম্বা।
প্রত্যেকটা মৃত্যুই দুঃখের, কিন্তু সত্যি বলতে বড় জেঠু মারা যাওয়াতে আমরা ততটা দুঃখ পাইনি, কারণ বড় জেঠু অনেকগুলো রোগ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিল।
আর এই ট্রফিটাও বেশ বড় সড়ো, এটা আগের বার পেয়েছিল, এটা এবারে পেয়েছে, এটা আগেই ছিল।
সেই জন্য তার মৃত্যুর পর তার আত্মার শান্তি কামনা করি এবং এত যে রোগ ভোগে ভুগলো সেটা যেন তার জীবনের খারাপ সময়টাকে পার করে পরবর্তী জীবনে যেন সে পদার্পণ করতে পারে, আবারও মানুষ হয়ে এই পৃথিবীতে একটি সুখময় জীবন নিয়ে জীবন যাপন করতে পারে, এই ঈশ্বরের কাছে কামনা রইল।
এই ট্রফিটারও বেশ বড় হাইট। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও আমাকে, আমাকে একটা গালে দিয়ে দাও, গালে গালে আমার গালে দিয়ে দাও একটা হাম্পি।
যতই হোক মারা গেছে জেঠু, দুঃখ তো ফ্যামিলির মধ্যে রয়েছে এবং বিভিন্ন রকমের নিয়মকানুনও রয়েছে, সেগুলো পালন করছে আমার ফ্যামিলির লোকজনেরা।
গালে দাও, গালে দাও, ভিডিও করে দাও, তুমি একটা দাও, একটু একটু চোখ মারো, একটু চোখ মেরে দাও।
এখন প্রায় 8:30 বাজে। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, সোহাগ বেটার সাথে একটু গল্প আড্ডা করলাম, চা মুড়ি খেলাম, মুড়ি মাখা খেয়ে এবার যাবো হচ্ছে বাড়ির সামনে। এই দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ এই যে সোনার দোকানটা, তো বেশ লাইটিং ফাইটিং করেছে। তো কালকে যাব ভাবছিলাম, তো ভাবলাম যে বসেই রয়েছি যখন রেডি হই, একটু রেডি হয়ে টুকটাক একটু জিনিস দেখতে, মানে কিছুই তেমন নেওয়ার নেই, তবু ওই যে মেয়েদের হয় না যে একটু দেখি। সত্যি বলতে এই অভ্যাসটা না আমার খুব মানে ছিল না, একেবারেই ছিল না। তো ইদানিং দেখছি একটু যেন ওই ছোটো ছোটো গয়নার প্রতি একটু দেখার নেশা বেড়েছে, কিনি না কিনি মনে হয় যেন একটু যদি হাতে টাতে নেড়ে দেখতে পারি, এই জন্য। তো যাই, বাড়ির সামনেই একদম দোকান যেহেতু, জামাটা জাস্ট চেঞ্জ করে, নাইটি পরেছিলাম, জামাটা জাস্ট চেঞ্জ করে যাচ্ছি। তো চলো দেখা যাক কি দেখি না দেখি তোমাদের সাথে শেয়ার করবো, সেরকম যদি ইউনিক কিছু দেখতে পাই। তো চলো আমার সাথে, তোমরাও চলো।
কি আছে? 2 ঘন্টা ধরে দোকানে দাঁড়িয়েছিলাম, এসছি প্রায় 9:30টায়, 8:30টায়, এখন বাজে 10টা। দোকান বন্ধের টাইম হয়ে গেছে, মানে সেই এসছি 8:30টার সময়, দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে। দাঁড়া, আমি বেরোলাম আর দোকানটা বন্ধ করলো, আমার জন্যই দোকান বন্ধ করতে পারছিল না। যাই এবার ঘরে যাই। এ দেখো ফুচকা খাচ্ছি, আর এই পুচকে ছেলেটা তখন থেকে জল খেয়ে যাচ্ছে, চোখে জল, তবু ওই দেখো বাটি নিয়ে বসে রয়েছে, ও জল খাবে বলে। ন্যাং তো ওই দেখো আবার কি, না আমি জল দেবো না। কি খাবে তুমি? আলু খাবে? তাহলে কি খাবে? কি বাবা, জল খাবে, আলু খাবে এই পুচকে ছেলেটা। এই এ কি কাণ্ড!